ব্যাপার, তুমি এক ভাববে আর এক তোমার সঙ্গে হবে। বাড়িবে ঐশ্বর্য তাহা। তুমি ডিমগুলোকে পরপর গুছিয়ে রেখে দিই। এই দেখো, এই
বাড়িতে আবার CCTV camera.
আজ অগোছালো রান্নাঘর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কি করবো বলো, সব দিন তো আর সমান যায় না। আজকের দিনটাও সেই রকমই। কালকে শরীরটা একেবারেই ভালো দিচ্ছিল না বলে রান্নাঘরটা এরকম অগোছালো অবস্থায় ফেলে রেখে দিয়ে ঘুমিয়ে পড়তে হয়েছিল বাধ্য হয়ে। আজ নতুন সকাল, নতুন দিন, আবার নতুন করে স্টার্ট করছি। কারণ শরীরটা কালকে যেমন হচ্ছিল তার থেকে আজকে অনেকটা বেটার আছে। আসল কথা ঘুমটা ভালো হয়নি তো, সেই জন্যই এরকম লাগছিল শরীরটা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা আজকে 6টা 10-এর ঘরে। এখন ঘুম থেকে উঠেছি আজকে 6টা বাজতে 10 মিনিট আগে। তো ঘুম থেকে উঠে আগে কি করলাম, ভিডিওটাকে আপলোডে বসালাম, বসানোর পর তারপর রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আগে বাসি কাজগুলো সারতে হবে। রান্নাঘর পরিষ্কার না করে তুমি রান্না বসাতে পারবে না। আর রান্নাঘরে এরকম অগোছালো অবস্থা রান্না করাটা পসিবলই নয়, কিরাম যেন একটা ঘিন ঘিন করবে গা, আর ইচ্ছাও করবে না। তো রান্নাঘরটা মেয়েদের আগে পরিষ্কার পরিপাটি করে রাখতেই হয়, তাই কিনা বলো? রান্নাঘর পরিষ্কার পরিপাটি সুন্দর মানে পুরো দিনটা যেন তোমার সুন্দর যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে বাসন মাজা থেকে, ঘর মোছা থেকে, ঝাঁটা দেওয়া থেকে সবই এখন বাকি আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কিচ্ছু করিনি, আমি সোজা আগে রান্নাঘরে চলে এসেছি, এসে আগে রান্নাঘরের কাজটাকে করে নিচ্ছি। আর এই জানলাগুলোতে কি বলতো তেল ছিটে ধরে যায়। আমার তো মানে চিমনি নেই, এক্সস্টে কি হয় বলতো রান্নার গ্যাস গন্ধটা বাইরে বেরিয়ে যায়, কিন্তু এই তেল ছিটে ভাবটা কিন্তু যায় না। সেই জন্য ওই মাঝে মাঝে একটুখানি সার্ফ জল করে হোক কিংবা এমনি ন্যাতা বুলিয়ে নিই, নিলে একটু পরিষ্কার হয়ে যায়। মাঝে মধ্যে আবার একটু এরকমও হয় জানো তো, এক ভেবে ভেবে তুমি রাখবে ঠিক আর এক এক হয়ে যাবে। যখন আমি সেন্টারে বসে থাকি তখন মনটা হয় বাড়িতে কখন যাব, কখন গিয়ে সব কিছু গুছিয়ে কাজ করব, কখন কি করব না করব, এইরকম চিন্তা ভাবনা করি। বাড়িতে গিয়ে আজকে এটা করব, বাড়িতে গিয়ে আজকে ওটা করব, এইগুলো আমি মানে মনে মনেই চিন্তা করে রাখি কোন কাজটা কিভাবে করব। কিন্তু ওই পরিকল্পনা মাঝে মাঝে ভেস্তে যায়। মানে কালকে রাত্রে ভেবেছিলাম সমস্ত কিছু গুছিয়ে রাখবো, রেখে দিয়ে তারপরে কালকে পুজো দিয়ে স্টার্ট করব ভিডিওটা। ও বাবা দেখো কি হলো, এক পরিকল্পনা করে রেখেছিলাম আর এক হয়ে গেল। মানে এইটাই হচ্ছে তোমার ব্যাপার, তুমি এক ভাববে আর এক তোমার সঙ্গে হবে। এবার শরীর না সাথ দিলে তুমি কি করে করবে? এবার রেগুলার তো ঘুম থেকে অত বেলায় মানে সকাল সকাল ওঠা, আবার তোমার অফিস যাওয়া, সারাদিন পর আবার রাত্রির 1টা 1:30টায় ঘুমোনো, মানে কি বলবো শরীরে এক এক সময় ছেড়ে দেয়, বলে কিছু আর পারছি না, এবারে ছেড়ে দেয় আমায়। হ্যাঁ, যার জন্য এক একদিন ওরকম একটু ঘুমিয়ে পড়ি। তো আমার স্টুডেন্টদেরকেও আমি জিজ্ঞাসা করছিলাম যে এইরকম পাখার হাওয়ায় যদি বসে থাকো তোমাদের কি ঘুম পায়? বলে হ্যাঁ ম্যাডাম, সকালবেলা একটু ঘুম থেকে উঠলে পাখার হাওয়ায় যদি বসে থাকা যায় না, এমনি স্নান করেই হোক আর এমনি টিফিন ফিফিন খেয়েই হোক, দেখবেন ঘুম ঘুম পায়। তো চলো আমার স্নান টান করা হয়ে গেল, বাসি কাজ সব হয়ে গেল, ঝাঁট পাট দেওয়া।
যাবি হ্যাঁ?
এবারে তুমি এখন যাচ্ছে পড়তে।
কি হলো?
হ্যাঁ। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। বাড়িবে ঐশ্বর্য তাহা তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। ওম বিশ্বরূপস্য ভাজ্যাস্য পদ্মে পদ্মালয় শোভে সর্বত পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। কালকে সন্ধ্যাবেলা অফিস থেকে ফেরার পথে ডিম নিয়ে এসেছিলাম, ডিমটা একটাও ছিল না, সেই জন্য আমি ডিমটা নিয়ে এসেছিলাম। ডিমটা ব্যাগে শুদ্ধ বসানোই ছিল, সেই জন্য আর ঢালা হয়নি। তো এখন একটুখানি ডিমগুলোকে পরপর গুছিয়ে রেখে দিই। এই দেখো, এই ডিমটার অবস্থা দেখলে খালি ডিমটা তুললাম, কুসুমটা নিচে পড়ে গেল। ডিমটা ফাটা দিয়েছে, আসল কথা বুঝতে পারেনি। এইখানে এই ডিমটাও দেখো কিরম ফাটা, এই ডিমটা একটুখানি এর মধ্যে ঢেলে নিই। আজকে একটু তাহলে ডিম ভাজা করে ফেলবো। আজকে রান্নায় সেরকম কিছু করবো না, আজকে ঘড়ির কাঁটা এখন অনেক ঘুরে গেছে গো, সময় হবে না। আর ইন্ডাকশানে তো গ্যাস থাকলে দুটোতে বসিয়ে দিতাম হয়ে যেত, কিন্তু ইন্ডাকশানে একটা একটা করতে হবে। যেদিনকে তোমার একটু দেখবে দেরি হয়ে যাবে, সেদিনকে ভগবানের কৃপায় তোমার কাজটাও দেখবে বেড়ে যাবে। কোথা থেকে বলো, একটা ডিম হঠাৎ করে এরকম ফাটা বেরোলো, আবার আর একটা ডিমও এরকম এর মধ্যে উল্টে পড়ে রইলো। এবার তুমি কি করবে? এবার এই কাজগুলো গুটিয়ে করতে গেলেই তো আবার একটু সময় চলে যাবে, আবার মোছো পরিষ্কার করো, তবে আবার একটা জিনিস ঢালতে পারবে। কালকে আসার সময় একটু সিমই নিয়ে এসেছিলাম, একটু বিস্কুটের প্যাকেটও নিয়ে এসেছিলাম। এই সিমইটা বললো টাটার সিমই নিয়ে যান, 20 টাকার দাম নিল। সিমইটা বলছে নাকি খুব ভালো, তবে জানি না, আজকে ভাবছি রাতেরবেলা একটুখানি সিমই করবো, দেখি ভালো নাকি। যদি ভালো হয় তাহলে এবারে এটাই নিয়ে আসবো। যদিও দুধ দিয়ে সিমই করবো, ভাজবো ঘি দিয়ে, কীরকম খেতে আর হবে, যেমন সিমই খেতে হয় তেমনই হবে। টেস্ট কিছু কি বুঝতে পারবো বুঝতে পারছি না, বললো তো নিয়ে যান। আর এখন কদিন ধরে আমরা একটুখানি সুগার ফ্রি বিস্কুটই খাচ্ছি, কারণ যত দিন যাচ্ছে যেন মনে হচ্ছে একটুখানি মোটা হয়ে যাচ্ছে। কিন্তু চুড়িদারগুলো মোটামুটি ঠিকই আছে, গায়ে যেন একটু লুজ, কিন্তু তবুও যেন কোথাও মনে হচ্ছে যেন আমি একটু মোটা হয়ে যাচ্ছি। তো এখন তনুর জন্য একটা রুটি মানে মাখা ছিল, ওই তোমার একটা ময়দা মাখা ছিল, ওর সঙ্গে আর একটুখানি আটা মিক্স করে নিলাম। আটা মানে আটাটাও মাখা ছিল, সব দিয়ে ডিমটা এর উপরে ফেলে দিয়ে দোকানের মতো করার চেষ্টা করলাম। দোকানে ঠিক এইভাবেই করে, ডিমটার উপরে গুলে দিয়ে এরমভাবে ধরে ঢেলে দেয়। আসল কথা ওদের বড় চাটু তো, সেই জন্যই ভালো হয়। আর আমার তো এইটুকু করার মধ্যে করছি, ওই জন্যই বলে যে ছুতোর কাজ কি কামার করতে পারবে, সেই হচ্ছে ব্যাপার। রান্নায় সেরকম কিছু হয়নি, এই যে ডিম ভাজা হয়েছে আর আলু ভাজা হয়েছে একটু, আর ডাল হচ্ছে ওখানে এখনো। আর আমার তো সময় হবে না, আমি দুটো ভাত নিয়ে পালাবো। দু চারটা আলু ভাজা ফেলে দিতে।
ব্যাস হয়ে গেছে, এটা জন্য থাক। ঠিক আছে, এই একটুখানি ডাল আমি নিয়ে নিই এর মধ্যে, ব্যাস। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে ট্রেন এত লেট করেছে যে কি বলবো। তখন 7:15 বাজে, তখন আমার মেছেদা লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো আমি কি করবো, ওখান থেকে ছুটে ছুটে গিয়ে মেছেদা লোকালে উঠে বাড়িতে এলাম, তখন বাজে তোমার 8টা বাজতে 5 মিনিট বাকি। তারা তনু জুতো একটা ছিঁড়ে গেছিলো, শিলেদাস থেকে এবছর কিনেছিলাম, সেটা পড়েছিল অনেকদিন ধরে, তো সেটাকে পুরোটা সেলাই করে নিয়ে আসলাম, তখন 8টা বাজতে 5 মিনিট বাকি। এসে একটুখানি কফি করে আমি খেলাম, তনু পড়তে চলে গেছে, খেয়ে আমি আর বসিনি। আমি না আগে রান্নাঘরে ঢুকে পড়ি, ঢুকে পড়ে আগে সমস্ত বাসন ফাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রুটি করলাম, সিমইয়ের পায়েস করলাম আর বেগুন ভাজা করলাম। তো এখন তনু পড়তে গেছে, তনু পড়ে আসুক, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো। তোমাদেরকে বলছিলাম না যে আমি cctv camera লাগাবো, তো cctv ক্যামেরাটা চলে এসেছে। তো ওটা এখন মিস্ত্রিকে ডাকতে হবে, ডেকে লাগাতে হবে। এখন মিস্ত্রিকে আমি জিজ্ঞাসা করে এলাম দোকানে, বললে এখানে কোথাও একটা মিস্ত্রি করে, সে আবার তাকে আবার ডাকি, রবিবার দেখে ভাবছি ডাকবো, ডেকে একটু লাগিয়ে দিয়ে যেতে বলবো cctv ক্যামেরাটা। মানে আমি এক পরিকল্পনা করে চলি, আর এক পরিকল্পনা হয়ে যায় সব শেষ। মানে মানুষের জীবনটা অনেক পরিকল্পনা অনুযায়ী চলে না। দেখো না, কুর্তা থেকে হঠাৎ করে যে এতগুলো টাকা খরচা হয়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। আর একভাবে চলছিল সংসারটা, আবার হঠাৎ করে অনেকগুলো টাকা এখন হয়ে গেল শেষ। কি বলবো আর, কিনতেই হবে। মেয়েটা একা থাকে, বাধ্য হয়ে আমাকে কিনতে হচ্ছে, কারণ ও তো আমি চলে যাই, ও একা থাকে, কার মনে কী উদ্দেশ্য আছে এখন তো আমি আর বলতে পারছি না না। আর এখানে তো বললাম না তোমাদেরকে, আমাদের ফ্ল্যাটের উপরে সবাই ওঠে, ফ্লিপকার্ট থেকে লোক আসুক, চাঁদা চাইতে আসুক, ভিখারি হোক, মানে যাবতীয় সাহায্য এমনি চাইতে আসুক, সে এখন তো প্রচুর লোকজন উঠছে। এবার তার মধ্যে কার মনে কী উদ্দেশ্য আছে বলা যায় না। গেটের সামনে মাত্র একটা cctv camera আছে, ঢুকছে তো সবাই, কত ওয়াচ করবে সবাই। আর সবাই যদি বলি এখন 15 দিনের 20 দিনের চাই ফুটেজ চাই, তখন সে আর দিতে পারবে? দিতে পারবে না। তার থেকে বাবা আমার ঘরে একটা cctv camera গেটের সামনে লাগিয়ে দিই, বরঞ্চ কোনো ঝামেলা ঝুমেলি নেই, তাতে বরঞ্চ ভালো হবে। ওই জন্য নিয়ে এলাম। একটা চিন্তার মধ্যে ছিলাম, আছি, চিন্তার মধ্যে ছিলাম না, চিন্তার মধ্যে এখনও আছি। মেয়েটা অনেক বড় হয়ে গেছে তো, আর সেই জন্যই একটা মাথার ভেতরে সবসময় মানে এমনিতেই চিন্তা ভাবনা করি যে কি হবে না হবে, তার উপরে আবার হুট করে একটা ঝামেলা হয়ে গেল। যাই হোক, ওই জন্য cctv camera নিয়ে এলাম। টাকা পয়সা একদম হাতে নেই, তারপরেও আমাকে কিনতে হচ্ছে। কি বলবো আর তোমাদেরকে। সেন্টারে গিয়ে আবার আমাদের একটা যে স্টাফ আছে সে তাকে বললাম এরকম এরকম ব্যাপার হয়েছে। সে বললো যে ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না। আমি স্যারের সামনেই বললাম আর কি। সে বললো কি যে ঠিক আছে, আমি কিছু টাকা ধার দিচ্ছি, তুমি নাও, তুমি সামনের মাসের স্যালারি যখন পাবে, স্যারকে বলে দিল যে স্যালারি থেকে এই স্যালারিটা বাদ দিয়ে আমাকে টাকাটা দিয়ে দেবেন। বললো ঠিক, স্যার বললো ঠিক আছে, তাহলে আমার কোনো অসুবিধা নেই। মানে আমি যে স্যালারিটা পাই সেখান থেকে বাদ দিয়ে ওনাকে দিয়ে আমাকে বাকিটা দেবেন আর কি। তো সেই জন্যই কিনতে হবে, কিছু করার নেই, বাধ্য হয়ে। একটা ভেবে ভেবে রাখি, আর একটা যখন হয়ে যায় তখন আর কী করবো বলো। আর এই আমি তো তোমাদের আগেই বলেছি, আমি যে ক্যামেরাতে মানে ভিডিও করছি, কোয়ালিটিটা ভালো করার জন্য আমি প্রথমে একটা ক্যামেরা কিনেছি, তার এখনও বাবা তার একটা ইএমআই চলছে, আমার ডাইনিংয়ের একটা ইএমআই চলছে, আবার এখানে আবার একটা ধার হয়ে গেল, আর কি বলবো। যাই হোক, আমার এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো যে ওই বলেছি না শ্বশুরবাড়িতে জামাইদের কদর বেশি হয়, এইটা কোনো মানে নেগেটিভ বলার জন্য বলিনি, জাস্ট ভিডিওর মধ্যে একটু মজা করার জন্য বলেছি, অন্য কোনো কারণ নয়। আর তনু না মাছ বেশি দিন না নিয়ে এসে রেখে দিলে না খায় না গো। ধরো একটা মাছ নিয়ে আসলাম তো খুব জোর হলে দুদিন তিন দিন, তিন দিন খাবে, তারপরে আর খায় না। যেমন সেদিনকে যে মাছটা নিয়ে এসেছি, কাল পরশু দিনকে মানে কালকে করেছিলাম, আজকে করিনি, আবার কালকে মানে শুক্রবার আবার করবো, বৃহস্পতিবার বাদ দিয়ে গেল, শুক্রবার করবো, শুক্রবার মাছটা হয়ে যাবে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল ফোল করবো, করলে ওটা খেয়ে নেবে ব্যাস। আর মানে তারপরের দিন হয়ে গেলেই ব্যাস আর খাবে না মাছ, বলবে কি যে ফ্রিজের মাছ তো কেমন একটা স্বাদ হয়ে যায়, খেতে চায় না। এমনিতেই মাছ একটু এরম এরম করে খায়, তার উপরে আবার যদি ফ্রিজে রেখে দিই আর বেশি খেতে চায় না বেশি দিন। তো তনু আসুক পরে, আসলে আমি ওই মানে এটাই এমনিতেই ওপেন বক্স ছিল, ওপেন বক্স করে দেখিয়ে দিয়ে গেছে, আর ওটা রাখা আছে। তনু আসুক, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করি জিনিসটা কীরকম হলো না হলো কমেন্টে জানিও। আর যেদিনকে আসবে সেদিন লাগাবে, সেদিনকে তো তোমাদের দেখাবোই। দেখি আমি যে বলবো যে সানডেতে আসার জন্য, আর যদি বলে না কালকে আসবো কি সন্ধ্যাবেলায় আসবো কি আসবো না আসবো, দেখি চেষ্টা করবো, বলার চেষ্টা করবো যাতে সানডেতে এসে যেন একটু লাগিয়ে দিয়ে যায়। আর সানডে হলে খুব সুবিধা হবে, কারণ আমি সারাটা দিন বাকি থাকি, বাড়িতে থাকি, আর দিনের বেলা লাগালেও আরও সুবিধা হবে। তো চলো এখন তনুর জন্য একটু ওয়েট করি, তনু পড়া হয়ে গেছে, ও আসছে, ওই জন্য জানলার সামনে একটু এসে বসলাম। এখান থেকে দেখতে দেখতে থাকবো, ও আসবে ওখান থেকে হাত নাড়াতে নাড়াতে আসে। কত জড়িয়েছে দেখ না খালি। cctv ক্যামেরাটা এখনো দেখানো হয়নি।
কেন?
আর মিস্ত্রি আমি এইখানে জিজ্ঞাসা করে এলাম, অন্নপূর্ণা কোথায় ক্লাব আছে, এই মন্দির আছে, ওর পাশে একজন মানে সামনে একজন সিসিটিভিদের ওদের ওরা লাগিয়ে দিয়ে যাবে।
সেই অন্নপূর্ণা তো এইটা,
কোনটা অন্নপূর্ণা রে?
এই তো সে যেদিন কি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেলাম।
না ওইটা নাকি ওই এইদিকে যেটা রয়েছে ওই হলি চাইল্ডের পাশে।
কোন দিকে?
হ্যাঁ, হরিচাঁদের পাশে অন্নপূর্ণা ঠাকুর।
হ্যাঁ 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 চলো, আর ওটা একটুখানি আমাকে ভিডিও করে দেবে। হ্যাঁ এই যে ফুটেজটার, এই ফুটেজটার খালি বলি cctv।
কোনটা? CCTV দাও।
হ্যাঁ দাঁড়াও, এইটা তো তোমার আনবক্সিং করে দিয়েই গেছিল, তো সেই জন্যই খোলা আছে। এটা দেখিয়ে দিয়েছিল তনুকে যে কিরকম ধরনের জিনিসটা হবে,
দেখিয়ে দেয়নি, নিজেরাই খুলে ছবি তুলেই হয়ে গেল।
নিজের খুলে ছবি তুলেছে আবার। তো তখনই তো তুই আনবক্সিং একটা ভিডিও করে নিবি।
আমি ঘরে একা থাকলে না কিরকম সাইকোদের মতো হয়ে যায়, বুঝতে পারি না। এটা সেই না, সেই একটা হয় ডিস্কো লাইট,
ডিসক্রাইব এরম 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 না, এও ঘুরবে জানো তো বন্ধুরা, একে একে এরম বসিয়ে রাখবে, এর চোখ একবার এরম একবার এরম হবে।
হ্যাঁ বসিয়ে দেয়।
আর এটার সঙ্গে এই যে চার্জার দিয়েছে, আর কি দিয়েছে এটা, ও এইটা এখানে লাগানোর জন্য দিয়েছে, আর এই স্ক্রু ড্রাইভার ফ্রু ড্রাইভার মতো সব দিয়ে দিয়েছে, ভালোই বেশ। ঠিক আছে, তো এখন এগুলো এখানে রাখি উপস্থিত। আর
cctv camera ফ্যামেরা আসলে কিরকম সেই জন্য নিজেকে বড়লোক বড়লোক লাগে।
আরে সাবাস, এক লাফায় তুমি বড় লোক হয়ে গেল, বাড়িতে আবার cctv camera লেগে গেল, হলে পুরো কপাল
পোলা কাবল কেন, ভালো তো।
ভালো। কতগুলো টাকা গেল, এ টাকাটা কে দেবে?
এই cctv camera ফ্যামেরাগুলো বড় লোকরা লাগায়।
বড় লোকরা লাগায়, আমরা ক্ষণিকের জন্য বড় লোক, ধার করা বড় লোক,
চুপ কর, ওরকম বলতে নেই।
ধার করা বড় লোক, ধার করা। চলো।
আমাকে বলছে বোন। হ্যাঁ
হ্যাঁ তোকে বলছি, ও জল দিতে এসে বলছে বোন পড়তে গেছে? আমি বলছি, বোন তুই তো এই যে এ দিবি, ফার্স্ট ইয়ারে পড়ছিস তো? বলছে হ্যাঁ। আমি তো ওটা দিদি হবে, ও থার্ড ইয়ারে পড়ছে। বলছে দেখে কিন্তু মনে হয় না দিদিকে। আমি বলছি হ্যাঁ রে, দেখে কাউকেই কিছু মনে হয় না। তুই তো কোনদিন আমাকে কাকিমা বলছিস, কোনদিন আমাকে বৌদি বলছিস, কোনদিন দিদি বলছিস, তুইও তো ঠিক বলতে পারছিস না, আমাকে কি বলবি? হাসছে কত। চল খেয়ে নিয়ে। আর তনু কত হাসছে তাই না, খালি তনুকে বোন বলে দিয়েছে। আরে তনুকে কেউ বোন বলে ডাকে না,
না, আমার ভাইটাও আমার বোন বলে না, দিদি বলে না, কি যা না।
দিদি বলে না, বনিটাও দিদি বলে না। এ কি করে লাগবো ঢোকাবো ভেতরে, চল পরে করবো। চলো খেয়ে নিয়ে তনু জামা কাপড় ছেড়ে ফেলুক, দিয়ে আজকে কি কি রান্না হয়েছে সেটুকু আগে দেখিয়ে নি তোমাদেরকে। চলো, বেগুন ভাজা হয়েছে, সিমইয়ের পায়েস হয়েছে, হ্যাঁ কিছু পড়ায়নি, খালি উল্টো উল্টো কথা।
সিমুইটা পুড়িয়ে ফেলেছে আবার। আর এটা রুটি সবাই জানে, নইলে এমনি এমনি সিমুইকে বাটি দিয়ে খেয়ে নেন চুপ।
আর এটা হচ্ছে রুটি, সিমইটা দিয়ে হেভি হবে কেন বলতো, আমুল স্প্রে দুধে।
ও তাহলে তো ফ্যাট আছে।
আমাদের এমনি দুধ বন্ধ হয়ে গেছে গো, কান্ট্রি লাইটের দুধটা বন্ধ করে দিয়েছি, কান্ট্রি ডিলাইটের দুধটা বন্ধ করে দিয়েছি।
কান্ট্রি ডিলাইট কেন
কেন আবার কি তুই জানিস না?
চালু কর না, টাকা নেই না।
আর চালু এখন করা যাবে না, এখন টাকা নেই।
এখন করতে গেলে এখন 500-600 টাকা দিতে লাগবে, তারপরে হবে।
আচ্ছা ঠিক আছে, ওই টিভিটা চালা, টিভিটা চালা, নইলে আবার চলবে না, বলবে যে এখন এত রাত হয়েছে আমার বিগ বস দেখা হবে না।
তুই টিভিটা চালা, টিভিটা চালা। আজকে রান্নাঘরের কাজ সমস্ত কিছু মিটিয়ে নিয়েছি, মানে সমস্ত বাসন বাসন মাজা হয়ে গেছে। খালি এই গ্যাসের উপরে খালি এটা পড়ে আছে, ওই কড়াটা, ওর মধ্যে বেগুন ভেজেছিলাম না, অল্প একটু তেল আছে সেই জন্য পড়ে আছে, আর কিছু কাজ নেই। আর প্লাগটাও খুলে দিলাম, ব্যাস। এই দেখো তনুবুড়ি মশারি খাটিয়ে দিচ্ছে আমায়, দেখতে পাচ্ছ? আমি এক্ষুনি শুয়ে পড়বো। আমার মোটামুটি আজকে ভিডিওটা এডিট করাও হয়ে গেছে, আর খালি একটুখানি ডাউনলোডে ফেলে দেবো, আর কালকে রাত সকালবেলা ঘুম থেকে উঠে আপলোডে ফেলবো, দিলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।